হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, Major কোর্স কিংবা মাইনর কোর্স নিয়ে, তোমাদের জন্য আজকের এইসি বেঙ্গলি কিন্তু তোমাদের লাস্ট সাজেশন বলতে পারো আজকেরটা, কারণ আমরা এটা তিনটা পার্টে দিয়েছি। পার্ট নাম্বার ওয়ানে যেখানে আলোচনা করেছিলাম দু নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে, পার্ট নাম্বার টু যেখানে আলোচনা করেছিলাম তোমাদের ফাইভ মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে, আজকে পার্ট নাম্বার থ্রি যেখানে আলোচনা করবো তোমাদের সঙ্গে প্রশ্নমান দশের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য শুধুমাত্র ছটা সাবজেক্টে ছশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজিং ছ মাসের, এবং যারা অনার্স কোর্সে রয়েছে তাদের কিন্তু Major কোর্সের জন্য ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি কিন্তু nine hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। প্রশ্নমান দশের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি নজরুল ইসলাম মানুষের হৃদয়ের সঙ্গে কিভাবে মন্দির, মসজিদ, গির্জার তুলনা করেছেন? দেন সাম্যবাদী কবিতায় কবি সাম্যবাদ বলতে কি বুঝিয়েছেন আলোচনা করো। নেক্সট, লক্ষণের শক্তিশীল নাটকের মূল বিষয়বস্তু বিশ্লেষণ করো এবং রামায়ণের যুদ্ধকালীন পরিস্থিতিকে সুকুমার রায় কিভাবে ভিন্নভাবে উপস্থাপন করেছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লক্ষণের শক্তিশীল নাটকের চরিত্রগুলি কিভাবে হাস্যরস সৃষ্টিতে ভূমিকা রেখেছে তা উদাহরণসহ আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, লক্ষণের শক্তিশীল নাটকের সংলাপগুলি কিভাবে হাস্যরস সৃষ্টিতে অবদান রেখেছে কয়েকটি উল্লেখযোগ্য সংলাপ উল্লেখ করে আলোচনা করো। নেক্সট, লক্ষণের শক্তিশীল নাটকের মূল বিষয়বস্তু হাস্যরস, চরিত্র ও সামাজিক ও নৈতিক তাৎপর্য বিশদে আলোচনা করো। নেক্সট, লক্ষণের শক্তিশীল নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট, শরৎচন্দ্রের মহেশ গল্পের মধ্যে দিয়ে যে সমাজ চিত্রের কথা উঠে এসেছে তার বর্ণনা দাও। নেক্সট, শরৎচন্দ্রের মহেশ গল্পের মূল বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট, একটি মূক পশুকে অবলম্বন করে মহেশ গল্পে যে জীবনরস পরিবেশিত হয়েছে তা আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতার নামকরণের কতটা সার্থক তা আলোচনা করো। নেক্সট, নবীন ও প্রবীণের তুলনামূলক আলোচনার সাহায্যে সবুজের অভিযান কবিতায় কিভাবে নবীনের শ্রেষ্ঠত্ব দেখানো হয়েছে তা বুঝিয়ে দাও, অথবা দিয়ে বলেছে সবুজের অভিযান কবিতাটির মূল বক্তব্য তোমার নিজের ভাষায় বিশদ আলোচনা করো। নেক্সট, সবুজের অভিযান কবিতাটির কাব্য সৌন্দর্য বিচার করো। নেক্সট, সবুজের অভিযান কবিতাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। নেক্সট বলেছে দেনা পাওনা গল্পটি কোন সমস্যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে, গল্পটির কাহিনী বিশ্লেষণ করে লেখকের সমাজ মনস্কতার পরিচয় দাও। নেক্সট, দেনা পাওনা গল্পের ভাববস্তু বিশ্লেষণ করে গল্পের শিল্প কৌশল ও রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পদৃষ্টির পরিচয় দাও। ওকে, পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা এক প্রত্যক্ষ সমাজ সমস্যার মর্মস্পর্শী কাহিনী আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা গল্প অবলম্বনে যে কোনো দুটি চরিত্রের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করো। রায়বাহাদুর ও তার মহিষী, রামসুন্দর, নিরুপমা ও তার স্বামী, এই চরিত্রগুলোও কিন্তু পরিচয় দিতে বলেছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস এবং তোমাদের সাজেশনস পুরোপুরি দেওয়া হয়ে গেল আজকে কমপ্লিট এইসি বাংলা। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও এবং পরীক্ষা দাও। Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে এবং তারাও যেন উপকৃত হতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো কোনো প্রয়োজন পড়ে নির্দ্বিধায় আমাদেরকে কল করতে পারো। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info নামে, এবং Gyan Jyoti Coaching Center যে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে, এবং নোটসগুলো আমাদের যেটা আলোচনা হয় সেটা কিন্তু আমাদের শিক্ষা গুরু বেঙ্গলি বলে একটা চ্যানেল আছে, তোমরা গিয়ে সার্চ করতে পারো। সেখানে শুধুমাত্র নোটসগুলো আলোচনা করে দেওয়া হয়, তোমরা শুধুমাত্র ওখান থেকে নোটস নিয়ে প্রিপারেশন নিতে পারো বা পড়তে পারো। আর আমাদের যা পড়া বুঝিয়ে দেওয়া হয় সেটা কিন্তু সম্পূর্ণ এই Gyan Jyoti Coaching Center এ বুঝিয়ে দেওয়া হয়। অর্থাৎ NBU এর আন্ডারে যত পড়ানো বোঝা এবং সাজেশনস সমস্ত কিছু পাবে আমাদের Gyan Jyoti Coaching Center এ, এবং নোটস ওরিয়েন্টেড ক্লাস শুধুমাত্র পাবে আমাদের শিক্ষাগুরু বেঙ্গলিতে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.